এই ভাই, তা আপনারা জেনে খেত করছেন, এনে মোটামুটি লাভ হয় কেমন?
50-50।
50-50। বরাকাতু। এই দেখেন দক্ষিণ আফ্রিকা এক বাঙালি ভাইয়ের দোকানে আসছি। তো আসার পরে যা দেখলাম দেখে তো অবাক। এখানে এক মুঠো বাংলাদেশের সেই কৃষি ক্ষেত, যেখানে সবকিছু আছে। যে এখানে দেখেন সিমরা আছে, এই যে এখানে লাল শাক আছে, আর এই যে এটা বাঙালির দোকান, এটা একটা গ্রামের দোকান। এই যে এখানে দেখেন ঝিঙ্গা আছে, আমরা যেটা গ্রামের ভাষায় ঝিঙ্গা বলি। এই যে এখানে বাগুন ক্ষেত, তারপরে অনেক কিছু আছে। মানে এটা পুরো এক মুঠো বাংলাদেশ আর কি, এক মুঠো বাংলাদেশের যে কৃষি জমি। এই যে দেখেন এক কালো, ওই যে মূলত ওই আর কি সবকিছু মেনটেন করে। এই যে দেখেন এখানে আছে মরিচ গাছ, তারপরে কচু, সো মালুম how you এই যে এখানে করলা, তারপরে এই যে এখানে ভেন্ডি বা ঢেঁড়স যেটাকে বলে, ওই যে ওইদিকে কদু আছে, এই যে এখানে পুঁই শাক আছে। মানে এখানে মোটামুটি সবকিছু আছে। মানে বাংলাদেশে আমরা যারা শাকসবজি খাই সবই আছে। আর মূলত সে এগুলো বাণিজ্যিকভাবে চাষ করে। মানে এখান থেকে দেখা গেছে যারা গাড়ি চালায়, মাল বিক্রি করে ভেজিটেবল, মানে এই দেশের আলু, পেঁয়াজ, টমেটো, ফল পাকড়া যারা বেচে, তারা মূলত এখান থেকে আইসা কেজি দরে কিনা, এরপরে গ্রামে সব দোকানে দোকানে যায় বাঙালিদের কাছে বিক্রি করে। আবার এখান থেকে অনেকে কিনে নিয়ে যায় টাউনে, যারা বাংলাদেশি হোলসেল আছে, তারা বাংলাদেশি কাঁচামাল বিক্রি করে, তো তারাও এখান থেকে নিয়ে কিন্তু হোলসেলে বিক্রি করে। মানে এখানে পুরো বাণিজ্যিকভাবেই বিশাল। এই যে দেখেন পুরো এই দোকানের পিছনে পুরো এরিয়াটাই আপনার ক্ষেত। এই যে এখানে দেখেন কি সুন্দর লাউ আছে, লাউয়ের জাংলা, স্বাদের লাউ কে কে খাইবেন চলে আইসেন। স্বাদের লাউ বানাইলো আমার বৈরাগী। এই যে দেখেন, আর ওই যে ওই বাঙালি ভাই হলো হ্যারেল দোকান, এই এখানকার মালিক। আর এই যে কালো এটা দেখেন কি করতেছে, এই যে পানি দিতেছে গাছে। এই যে দেখেন এখানে পানি দিতেছে। তো এই যে এই ভাই হলো আমার মানে আমার সাথের ভাই আইছে, তো হে হলো কয়েকটা কিনবো। তা আমরা মূলত এখানে জাস্ট ঘুরতে আসছি আর কয়েকটা খাবার আর কি কেনার জন্য আসছি, নিজেদের খাওয়ার জন্য। তো এই পুরাটাই কিন্তু ক্ষেত বিশাল, এখানে সব পদের ভেজিটেবল আছে বাংলাদেশের যত যা আছে। এই দেখেন মরিচ, বিশাল মরিচের বাগান, মানে সবকিছু আর কি এখানে রোপণ করা হয়েছে। তো সবচেয়ে আমার কাছে যেটা ভালো লাগছে এটা হলো কচুটা, কচুটাই সবচেয়ে ভালো লাগছে। এই ভাই, তা আপনারা জেনে ক্ষেত করছেন, এনে মোটামুটি লাভ হয় কেমন?
50-50।
50-50। এই জায়গায় পরিশ্রম কিরকম মোটামুটি?
যে কাইলা চাকরি করছে।
কালারে কি বেতন দিয়ে রাখা লাগে?
হ্যাঁ, 4,500।
4,500। তো এই জায়গায় এটা কি মানে বাণিজ্যিক ভাবে করেন নাকি মানে নিজেদের খাওয়ার জন্য?
এটা ফার্স্টে করা হয়েছিল আপনার নিজেদের খাওয়ার জন্য, এখন বেশি হয়ে গেছে এই জন্য বিক্রি করা হয়েছে।
এজন্য বিক্রি করেন বাণিজ্যিক ভাবে, তাতে মোটামুটি লাভ থাকে।
হুম।